উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশন, এই চ্যাপ্টারে আমরা গত ভিডিওতে দেখেছিলাম সার্বিক সেটের ধারণা। সার্বিক সেট হচ্ছে যেই সেটের ভিতরে তোমার অনেক ছোট ছোট সেট থাকতে পারে, সেগুলো সেই বড় সেটটাকে আমরা বলছি সার্বিক সেট। এখন আসো দেখা যাক উপসেট ব্যাপারটা কি। আচ্ছা, আমি এখানে একটা সেট লিখেছি A equals to 1 3 5 7 9, আবার আরেকটি সেট লিখেছি B equals to 1 2 3 4 5 6 7 9। আচ্ছা, এখন একটা ব্যাপার খেয়াল করো তো, উপসেটের যে সংজ্ঞা বা শর্ত, কি শর্তে আমরা উপসেট বলতে পারি, সেটা হচ্ছে যে কোনো একটা সেটকে আমি অন্য আরেকটা সেটের উপসেট বলবো। উপসেটের চিহ্ন হচ্ছে এইটা, এটা হচ্ছে Subset বা উপসেটের চিহ্ন, যে একটা যে এরকম লিখে একটা দাগ নিচে, এটা হচ্ছে তোমার উপসেটের চিহ্ন। আচ্ছা, এখন দেখো এ এর প্রত্যেকটা উপাদানই বি এর মধ্যে আছে। এ 1 আছে, বি এর মধ্যে 3 আছে, 5 আছে, 7 আছে, 9ও আছে। এর প্রত্যেকটা উপাদানই বি এর মধ্যে আছে। এজন্য আমি এ কে বলতে পারি বি এর subset. A is a subset of B, এই লেখাটাকে এভাবে পড়া যায়। আচ্ছা, এখন দেখো উপসেটের যেই, আমি এখন একটি প্রশ্ন করি তোমাদের, দেখো তো আমি যদি একটা সেট লিখি m equals to 1 2 3, আরেকটি সেট যদি লিখি n equals to 1 2 3, আচ্ছা মানে একই সেট। আচ্ছা, আমি কি এখন এটা বলতে পারবো m is a subset of n? এটা কি আমি বলতে পারবো? তোমরা ভিডিওটা একটু পজ করো, পজ করে চিন্তা করো যে এই প্রশ্নের উত্তরটা কি, তাহলে তারপরে পজ করার পরে প্লে করলে আমি বলে দিব তোমাদের ধারণাটা বা উত্তরটা সঠিক কিনা। আচ্ছা, তাহলে এখন দেখো তোমরা যদি এখন চিন্তা করো যে এটা এম আর এন তো একই সেট, তো একটা আরেকটার Subset কিভাবে হয়, মানে দুটোর তো উপাদান সংখ্যা একই, কে কার মধ্যে আছে এটা তো তুমি বুঝবা না। এখানেই তোমার উপসেটের ধারণাটা আসে। আমি বলেছি উপসেট মানে কি, তোমার সব উপাদান এর সব উপাদান, যে এর সব উপাদান বি এর মধ্যে আছে, তাই A is a subset of B। দেখো তো এম এর সব উপাদান কি এন এর মধ্যে নাই? হ্যাঁ, অবশ্যই আছে। এই তাহলে Subset এর তোমার ধারণাটাই হচ্ছে এটা যে কোনো একটা সেটের সব উপাদান যদি আরেকটি সেটের মধ্যে থাকে তাহলে সেই সেটটাকে দ্বিতীয় সেটের Subset বলে। এখানে এর যেমন দেখো এর সব উপাদান বি এর মধ্যে আছে, তাই একে আমি বি এর Subset বলছি। কিন্তু দেখো এখানে তো এম এর সব উপাদানই এন এর মধ্যে আছে, তাই আমরা M is a subset of N এটাও বলতে পারি, আবার N is a subset of M এটাও বলতে পারি, কারণ দেখো এন এরও প্রত্যেকটা উপাদানই এম এর মধ্যে আছে। তাহলে এইটাই হচ্ছে আমার উপসেট বা সাবসেটের ধারণা। আমি যদি আবারও বলি, উপসেট হচ্ছে যে কোনো একটা সেটের সব উপাদান যদি অন্য আরেকটি সেটের মধ্যে থাকে, যদি এটা সমানও হয় সমস্যা নেই, মানে মূল কথা হচ্ছে যে কোনো একটা সেটের সব উপাদান অন্য একটা সেটের মধ্যে আছে, তাহলে সেই প্রথম সেটটাকে দ্বিতীয় সেটের Subset আমরা বলবো।